ফেনী সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগের অধীন প্রতিষ্ঠানটির ৫টি শূন্য পদে ১১৫ জনকে নিয়োগের লক্ষ্যে এ বিজ্ঞপ্তি দিয়েছে। ১৬ এপ্রিল থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ৬ মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়সসীমা সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। পরিসংখ্যানবিদ পদ ৫টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ ৬টি, গাড়ি চালক পদ ৪টি, স্বাস্থ্য সহকারী পদ ৯৯টি, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদ ১টি। আবেদন ফি ১ থেকে ৪ নং পদের জন্য টেলিটকের চার্জসহ মোট ১১২ টাকা এবং ৫ নং পদের জন্য সার্ভিস চার্জসহ মোট ৫৬ টাকা এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আপনি যদি সরকারি চাকরি খুঁজে থাকেন, তাহলে এই সুযোগ হাতছাড়া করবেন না। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর এমন চাকরির নিয়মিত খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।